আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুষ্টিয়া মিনি সিটি বাজার। আজকের কাঁচা বাজার আপডেট দিতে। পেঁয়াজ 35 টাকা আর রসুন 50 টাকা। দেখছেন, পেঁয়াজ 25 আর রসুন 50 টাকা। পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে আজকে? আর রসুন দেখতে পাচ্ছেন, রসুন 28 টাকা, রসুন 50 টাকা আর পেঁয়াজ 28 টাকা। আচ্ছা, আজকে কাঁচা বাজার কেমন? কাঁচা আজকে বাজার কেমন? কাঁচা মরিচের 40 টাকা। পেঁয়াজ কত? পেঁয়াজ, আদা দেখতে পাচ্ছেন, আদা 150 টাকা কেজি। এই হচ্ছে মিনি সিটি কাঁচা বাজার। আলু আজকে পাল্লা কত করে? 90 টাকা পাল্লা। দেখতে পাচ্ছেন আজকে 90 টাকা পাল্লা আলু। ভেন্ডি 80 টাকা কেজি। তাছাড়া কাঁচকলা কত করে?
কাঁচকলা 15 টাকা,
15 টাকা হালে। ধনে পাতা
ধনে পাতা আপনার 5 টাকা 100, 50 টাকা
50 টাকা কেজি। টমেটো?
ওটা 15 টাকা।
টমেটো 15 টাকা কেজি। 30 টাকা কেজি। কুমড়া, মিষ্টি কুমড়া, বাঁধাকপি
15 টাকা পিস,
15 টাকা পিস। কেজি কত করে? 40 টাকা কেজি। লাল শাক 40 টাকা কেজি আজকে।
এখনই কত নিয়ে এলেন?
চাচা গাজর কত করে?
গাজর 25ও বেশি, আবার 20ও বেশি, 30ও বেশি।
আর মিষ্টি আলু?
মিষ্টি আলু 30।
ও আচ্ছা, লেবু কত করে? লেবু
লেবুর দামটা বেশি, লেবু আপনারা
40 টাকা হালি।
ধনে পাতার দাম
ধনে পাতা কেজি কত করে?
কেজি 40-50।
দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের মিনি সিটি কাঁচা বাজারের বাজার দর। সবগুলো 30 টাকা কেজি।
লাল শাক, সাদা শাক,
ডাঁটার শাক, কদুর শাক সব 30 টাকা।